খাজা বাবা বলতেছেন শাহ হুসাইন। আরে ইমাম হুসাইনকে জানো? জানার ইসলাম, জানার কালিমা, জানার ধর্ম আমি কারবালা থেকে নিয়ে এসেছি। ইমাম হুসাইন যদি ময়দানে কারবালায় শহীদ না হতেন তো ইসলাম কারবালাতেই ঠেকে যেত, ওই ইয়াজিদদের কাছে রয়ে যেত, ইসলাম কারবালা থেকে এই পর্যন্ত আসতো না। এই পর্যন্ত যে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে, আসছে, ইসলাম জিন্দাবাদ হয়েছে, সেটা ইমামে আলী মাকাম ইমাম হুসাইনের কুরবানির দ্বারায়, ইমাম হুসাইনের কুরবানির দ্বারায়, সাদগায়ে আলে মুহাম্মাদের দ্বারায়। সেই ইমামে আলী মাকামের জন্য বলতেছেন, ইমাম হুসাইন কে আছে জানো? শাহ হুসাইন, ইমাম হুসাইন বাদশাহ, ইমাম হুসাইন শাহ আছেন, শাহিন শাহ আছেন, ইমাম হুসাইন জগতের ইমাম আছেন, ইমাম হুসাইন কুল কায়নাতের ইমাম আছেন, ইমাম হুসাইন তামাম দুনিয়ার ইমাম আছেন, শাহ আস্ত হুসাইন, ইমাম হুসাইন শাহ আছেন, বাদশাহ আস্ত হুসাইন, ইমাম হুসাইন বাদশাহ, ইমাম হুসাইন সর্দার, ইমাম হুসাইন লিডার, ইমাম হুসাইন বাদশাহ, দিন আস্ত হুসাইন।